ভারতীয় সাহিত্য ও সিনেমার জগতে যিনি গুলজার নামে খ্যাত, তিনি সম্পূরণ সিং কালরা। তাঁর লেখা বই পান্তা ভাতের শুরুতেই তিনি নিজের সম্পর্কে লিখেছেন, আমি আসলে একজন বাঙালি যে কিনা বাই চান্স জন্মে গেছি একটা পাঞ্জাবি পরিবারে। রবীন্দ্রনাথ আমায় বা আমি রবি ঠাকুরকে পাকড়েছিলাম সেই ক্লাস এইটে, আর তারপর থেকে বাংলা আমার ওপর নাকি আমি বাংলার ওপর ভর করলাম তা ঠিক বলতে পারবো না। ক্লাস টেন পাশ করার আগেই রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র পড়ে ফেলেছিলেন গুলজার। স্কুলে বাঙালি বন্ধুদের সঙ্গে বাংলাতেই কথা বলতেন তিনি, আর সেখান থেকেই বাংলা লেখার প্রতি লোভ জন্মায় তার। ছোটবেলাতেই ঠিক করে ফেলেছিলেন তিনি সাহিত্যিক হবেন। কলেজে পড়তে পড়তেই বম্বে চলে এসেছিলেন গুলজার। বম্বে এসে যোগ দিয়েছিলেন প্রোগ্রেসিভ রাইটার্স অ্যাসোসিয়েশনে। সেখানকার লোকজন, চর্চা, তর্কের উন্মাদনা তার কাছে ছিল নেশার মতো। তবে পেট চালানোর জন্য মোটর গ্যারেজে কাজ করতেন তিনি। এই সময়ে বাংলার কবিতার প্রতি আরও বেশি আকৃষ্ট হন তিনি। সময় পেলে সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা অনুবাদ করতেন তিনি। এরই মাঝে পরিচালক বিমল রায়ের সহকারী হিসাবে শুরু করেন তার সিনেম্যাটিক জার্নি। দীপ জ্বেলে যায় ও সাত পাকে বাঁধা ছবিতে সুচিত্রা সেনকে দেখে মুগ্ধ হয়েছিলেন গুলজার। এরপর প্রযোজক সোহানলাল সুচিত্রা সেনকে নিয়ে একটি ছবি তৈরি করার কথা ভাবেন। সেই ছবির স্ক্রিপ্ট নিয়ে সুচিত্রা সেনের বালিগঞ্জের বাড়িতে যান তাঁরা। চিত্রনাট্যে বেশ কয়েকটা পরিবর্তন আনতে বলায় মেজাজ হারান গুলজার। ছবি করার পরিকল্পনাও বাতিল করে দেন। সুচিত্রা সেনকে নিয়ে ছবি করার ইচ্ছা মনে মনে পোষণ করে রেখেছিলেন গুলজার। এরপর একটা সুযোগ আসায় আঁধির গল্প শোনান পরিচালক। গল্প শুনে রাজিও হয়ে গিয়েছিলেন সুচিত্রা সেন। পূর্ব অভিজ্ঞতা থেকে এবার ছবিতে শুধুমাত্র একটাই মহিলা চরিত্র রেখেছিলেন গুলজার। শুটিংয়ের প্রথম দিনই গুলজারকে স্যার বলে ডাকেন মিসেস সেন। গুলজার বলেছিলেন, আপনি আমার থেকে বড়, আমাকে স্যার কেন বলছেন? তার উত্তরে সুচিত্রা সেন বলেছিলেন, আপনি আমার পরিচালক, তাই স্যার। তখন গুলজার বলেন, আপনি আমায় স্যার বললে আমিও আপনাকে স্যার বলেই ডাকবো। এরপর Aandhi ছবির গোটা ইউনিটি সুচিত্রা সেনকে স্যার বলে ডাকত। বাঙালির প্রতি বরাবরই একটা টান অনুভব করেন গুলজার। সেখান থেকেই বাঙালি অভিনেত্রী রাখির প্রেমে পড়েন তিনি। গোটা ইন্ডাস্ট্রিকে সাক্ষী রেখে বিয়ে করেছিলেন তাঁরা। কিন্তু শোনা যায় আঁধির শ্যুট করতে গিয়েই কাশ্মীরে গিয়েই তাঁদের ঝগড়ার সূত্রপাত, আর সেখান থেকেই ডিভোর্স। বিমল রায়ের সঙ্গে ছবির ব্যাপারে কথা বলতে আসতেন শচীন দেববর্মন। সেখানেই ধীরে ধীরে বন্ধুত্ব গড়ে ওঠে রাহুল দেববর্মন অর্থাৎ পঞ্চম দা এবং গুলজারের মধ্যে।
নিজের প্রথম ছবিতে পঞ্চম দাকে দিয়েই গানের সুর করাবেন মনস্থির করে রেখেছিলেন গুলজার। একদিন রাতে হঠাৎই গুলজারের বাড়ির নিচে গাড়ি নিয়ে এসে হর্ন বাজাচ্ছেন পঞ্চম। তাকে গাড়িতে তুলে বললেন, একটা সুর মাথায় এসেছে, তাড়াতাড়ি দু লাইন বল, না হলে ভুলে যাব। এভাবে কি গান হয়? বলতেই পঞ্চমের উত্তর ছিল, এটাই তোর প্রথম ছবির গান। এরপর ভোর চারটে অবধি বম্বের রাস্তায় ঘুরে ঘুরে তৈরি হলো গুলজারের প্রথম পরিচালিত ছবি পরিচয়ের গান মুসাফির হুঁ ইয়ারো। গুলজার সাহেব তাঁর একটি বইতে লিখেছেন, আমি ছিলাম পঞ্চমের সুরের ডাস্টবিন, ওর যত আশ্চর্য এক্সপেরিমেন্ট ও আমায় দিত। গুলজার লিখছেন, একদিন দুটো ঘ্যান ঘ্যানে সুর এনে সেই দুটো জুড়ে একটা দারুণ সুর বানালেন পঞ্চম। তাকে সেই সুরে কথা বসাতে বললেন, তৈরি হলো গান। এরপর পঞ্চম তার প্রাণের বন্ধু গুল্লুকে সেই গান তাঁর সিনেমায় যোগ করতে বললেন, কিন্তু ছবিতে জায়গা নেই বলতে পঞ্চমের করুণ আর্তি, তুই না নিলে এই গানটা কেউ নেবে না, কেউ বুঝবে না। তাকে ফেরাতে পারেননি গুলজার। সেই গান ছোটি সি কাহানি সে যোগ করলেন ইজাজত ছবির টাইটেল কার্ডে। পঞ্চমের পাশাপাশি আশা ভোসলের সঙ্গেও ভালো সম্পর্ক ছিল গুলজারের। ইজাজত ছবির একটি গান লিখে তা সুর করার জন্য পঞ্চমের কাছে নিয়ে যান তিনি। গানটি পড়ে আরডি বলেছিলেন, গুল্লু তুই তো কাল আমায় খবরের কাগজের হেডলাইন্স নিয়ে এসে বলবি এটা সুর করে দে। এই কথা শুনে চুপ করে বসেছিলেন গুলজার। তাকে দেখে পঞ্চমদা বুঝতেই পারেন গুলজার কিছু বদলাবেন না। সেখানে তখন উপস্থিত ছিলেন আশাজি। গানটি তুলে সুর করে পড়তে শুরু করেন তিনি। সেটা শুনে খানিক রাগে গজগজ করতে করতেই নাকি তৈরি করে ফেললেন মেরা কুছ সামান গানটি। বাকিটা ইতিহাস। গীতিকার হিসাবে বারবারই গুলজারের সঙ্গে তুলনা উঠে আসে জাভেদ আখতারের। গুলজার প্রসঙ্গে Javed Akhtar একবার বলেছিলেন, গুলজারের প্রতি তাঁর অসীম শ্রদ্ধা। কোনো গানের কথা শুনেই বোঝা যায় এটা তাঁর লেখা, কারণ তার মতো কবি বলিউডে প্রায় নেই। মেয়ে মেঘনা গুলজারকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসেন গুলজার। মেঘনাও একজন পরিচালক। মেঘনার সব ছবিতেই গানের কথা লেখেন তার বাবা গুলজার। এক সাক্ষাৎকারে মেঘনা জানান, তার প্রথম ছবির গান ফিলহালের টাইটেল ট্র্যাক লিখেছিলেন তার বাবা, সেটাই তার সবচেয়ে পছন্দের গান। নমস্কার, সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। কণ্ঠে মন্দিরা।